আর কখনো তোমাকে বিরক্ত করব না, আর কখনো ফোন পাবে না আমার, আর কখনো বলবো না তোমাকে খুব মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ, আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সব শেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুব ভালোই আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? কোনোদিনও পারবো না। আমি তোমাকে যতই ভুলতে চেষ্টা করছি, তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে আমাকে। মনে করি এইবার সত্যিই ভুলে যাব তোমাকে, আর কখনো পিছু ফিরে দেখব না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় এইবার দেখি, তারপর ভুলে যাব। আজ তুই অনেক সুখে আছিস, তাই আমাকে ভুলে গেছিস। আমিও একদিন অনেক সুখে থাকব, কিন্তু তুই সেদিন দেখিস আমি তখনও তোকেই ভালোবাসবো। কেন জানিস, আমি তোকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকেও কোনোদিন বাসতে পারিনি।